চাচা কে কে খেয়েছে বাকি? চাচা
যা যা।
আজ সবার পায়ে সালাম দিয়ে যাচ্ছি আমি বিদায় লয়ে। সবার পায়ে সালাম দিয়ে যাচ্ছি আমি বিদায় লয়ে। আমায় ফেলে যেও না চাচা, আমায় ফেলে যেও না চাচা, তুমি রাই আমার বাপের ভাই। তবে আমি যাই গো চাচা, তবে আমি যাই গো যাই, তবে আমি যাই গো চাচা। চাচা।
ওগো ভাইজান, তুমি এত নিষ্ঠুর নির্মম, দুঃখের সালামটুকু অব্দি তুমি নিলে না ভাইজান।
মনাই, আজকে তোদের সঙ্গে আমার এক গুরুত্বপূর্ণ আলোচনা আছে, তাই আমার কাছে সবাই সরে আয়।
কি কথা ভাইজান?
আরে সরে আয়। এমন কথা বলবো এর বাইরে যাবে না, এর বাইরে একদম যাবে না। কথাটা কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা। এর
কি কথা ভাইজান?
আজকে আমি দুঃখে সত্যিকারে ওই বাঘের মুখে দিয়ে দিলাম।
ভাইজান, এ অন্যায় ভাইজান, আল্লাহ তোমার মাফ করবে না ভাইজান।
দক্ষিণে দুঃখে নামিয়ে দিলাম। এবার তুমি আহার করো, আমরা ফিরে চললাম।
না ভাইজান না।
ও চাচা, আমি কাঠ ভেঙে এসেছি। চাচা নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও। চাচা চাচা গো, নিয়ে যা গো চাচা, চাচা চাচা গো, নিয়ে যা গো চাচা।
চাচা
নিয়ে যাও।
নিয়ে যা গো চাচা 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 গো,
এই আবার আমায় ফেলে যেও নাই ও চাচা, আমায় ফেলে যেও নাই ও চাচা, বাগে ধরে খাবে গো।
নিয়ে যা গো চাচা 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 গো, নিয়ে যা গো চাচা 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 গো,
আমায় নিয়ে যাও, আমাকে নিয়ে। আবার আমি মায়ের একা ছেড়ে যাই, আমি মায়ের একা ছেড়ে যাই, মা জানে যাবি মারা গো।
নিয়ে যা গো চাচা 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 গো, নিয়ে যা গো চাচা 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 গো।
চাচা কিছু ডাক, ওরে বাপরে, কে ভয়ঙ্কর ডাক, কি কি কিছু ডাক। কোথায় আছো বোনের মামা বোনের দেবী, একটিবারে দেখা দাও।
ভাইজান আজকে ডাকলো জঙ্গলে আমার, ওই আজকে ডাকলো জঙ্গলে, আজি বন বিবি বন বিবি মা বলে ডাকলো জঙ্গলে, আজি বন বিবি বন বিবি মা বলে কে ডাকলো জঙ্গলে।
বুবুজান,
আরে শুনলিও ভাই সজঙ্গলে,
বুবুজান,
আরে যেতে হবে খেদো খালি, কোন বাছরে বিপদ ভারী, তাইতে আমার আসন তলে। কে ডাকলো জঙ্গলে বন বিবি বন বিবি মা বলি, কে ডাকলো জঙ্গলে বন বিবি বন বিবি মা বলি, কে ডাকলো জঙ্গলে।
ও বুবুজান, ও গো বুবুজান, কিসের জন্য করে আছে তলব বুবুজান?
ভাইজান ভাইজান কোন বাচ্চা পড়ে আছে বিপদে সেই কেদো খালি চরে, আমাদের এই মুহূর্তে যেতে হবে সেই কেদো খালির চরে।
ও গো বুবুজান, আর বিলম্ব নয় বুবুজান, এই মুহূর্তে যাব সেই দক্ষিণ কেদারখান।
তাই চলো ভাইজানি, তাই চলো।
নাও ওখানে জীবনটা শেষ করে দাও, নাও জীবনটা শেষ করে দাও ভাইজান, আরে শেষ করে দাও।
তাই তো, হ্যাঁ দোস্তি সে অনেকদিন দেখা হচ্ছে না, দোস্তিটা কোথায়?
ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত।
আর কোথায় যাবে রে শয়তান? তোর মুদগারের বাড়ি মেরে আমি জ্যান্ত কবর দিয়ে দেবো।
এ মানে অত হুকে আসছি কেন?
সালাম আলাইকুম গাজী সাহেব।
হ্যাঁ আলাইকুম সালাম।
বাকুলে কি করছো গাজী সাহেব?
বাগুলে তো বসে হচ্ছে রে মনি।
আচ্ছা গাজী সাহেব, তোমার বাকুলের মধ্যে একটা চারপে জানোয়ারকে দেখেছো?
সার্ভে জানোয়ার মানে কি?
একটা বাঘকে দেখেছো?
আচ্ছা ও তো আমার দোস্তি,
তোমার দোস্ত
আমার দোস্তি তো।
কই? তোমার দোস্তকে একবার আমি দেখি।
ও দোস্তি একটু সালাম করে দাও তো।
সালাম ভাইজান, সালাম। ও দোস্ত,
গাজী সাহেব, তোমার লজ্জা করে না গাজী সাহেব?
কি হচ্ছে কেন মনি?
একটা মানুষ হয়ে এই জানোয়ারের সাথে দোস্ত করতে তোমার লজ্জা করে না?
হ্যাঁ তো জঙ্গলে বাস করে আর পশুর সঙ্গে দোস্তি না করে আমি বসে থাকি না, আর আমার হাম করে খেয়ে নিই না।
বুঝতে পেরেছি গাজী সাহেব, এখন তুমি বুড়ো হয়ে গেছো, তাই মনের মধ্যে ভয় ঢুকে গেছে।
হ্যাঁ অবশ্য।
ঠিক আছে, তোমার দোস্তকে আমার হাতে তুলে দাও।
কেন আর দোস্তি কি করছে?
দক্ষিণ কেদোখালি গিয়েছিল দুকে খেতে।
ও দোস্তি খাতি গেছিলে, খাতি গেছিলে।
ও হ্যাঁ, খাতে গেছিলাম কচি মাংস ভান না গেছাই।
তা দোস্তি আর দোস্তি খাতি গেছালো, তা দোস্তি ভুল করেছ তো।
ঠিক আছে, তাহলে ওকে তুলে দাও।
হ্যাঁ তা বিচার হবা।
বিচার ঠিকই বলেছে গাজী সাহেব, তাহলে বিচার যদি হতে হয় আমার বুবুজানের দরবারে হবে।
হ্যাঁ চলো
ঠিক আছে, চলে এসো গাজী সাহেব।
চলো।
ও ও
দুঃখে তোমার আর কোনো ভয় নেই বাবা, আমি আর
বুবুজান, আমি ফিরে এসেছি বুবুজান।
আর সে হিংসু জানোয়ারি।
ওগো বুবুজান, ওই চার পেয়ে জানোয়ারটা হলো বরফন গাজীর দোস্ত। তাই গাজী সাহেব শুদ্ধ এসেছে বিচার পাঠতে তোমার দরবারে বুবুজান।
আলাইকুম সালাম।
সালাম গাজী সাহেব।
হ্যাঁ, এই শুনু শুনু নাকি আর দোস্তি ভুল করছে নাকি বিচার হবা, তা কি বিচার হবা হোক।
গাজী সাহেব, গাজী সাহেব, তোমার দোস্ত কি করছে জানো?
শুনেছি শুনেছি মনি শুনছি।
এর জন্য না তোমার দোস্তকে খেসারত দিতে হবে।
হ্যাঁ, খাসারা দিতে হবা তা হোক দোস্তির হয়ে না, আমি বলছি ওই দোস্তি সাত জ্বালা টাকা দেবে আনো।
তুমি একজন মানব হয়ে ওই পশুর সঙ্গে করিয়াছ দোস্ত, এর জন্য না তোমাকে খেসারত দিতে হবে।
হ্যাঁ আমরা দিতে হবে মনি।
বলো
তা হোক দোস্তি করছি যখন দিতে হবা তা ওই সাত নয় কাট দেবো আনো।
বলো, সেই সাত নৌকা কাজটা থাকবে কোথায়?
ওই তো দুঃখে মনি ঘর পেছন থাকবো আনো।
তাই নাকি? বেশ গাজী সাহেব, এখন তাহলে এসো গাজী সাহেব।
আসি মনি।
সালাম আলাইকুম গাজী সাহেব।
হ্যাঁ আলাইকুম।
বুবুজান, আমি এই মুহূর্তে শিকরকে পাঠিয়ে দিচ্ছি।
ভাইজান,
শিকরের পৃষ্ঠে বসিয়ে দুঃখকে পাঠিয়ে দাও তার আপন বাকুলে বুবুজান।
বেশ ভাইজান, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।
তাহলে আসছি বুবুজান।
এসো ভাইজান।
মা,
দুঃখে
আমি আর ফিরে যাব না মা, আমি তোমার কাছে থাকতে চাই।
কেন বাবা? না বাবা, তার হয় না বাবা।
ওগো মা, এই জঙ্গলের হিংস্র পশুর থেকে লোকালের মানুষগুলো অনেক হিংস্র হয় গো।
দুঃখী
আমার আপন চাচাজি হয়ে যে জঙ্গলে বাঘের মুখে দিয়ে যেতে পারি, সেই লোকালে আমি আর ফিরে যাব না মা।
দুঃখে একটি কথা আমি তোমার স্মরণ করে দিই বাবা, যখন তুমি কোনো বিপদে পড়বে বাবা, একেবারে বনের মাতা বনবিবি বলে স্মরণ করে বাবা, আমি যেখানে থাকি না কেন আমি গিয়ে তোমার উদ্ধার করিব।
তাই যদি হয় মা, যাওয়ার আগে এই হতভাগা দুঃখী তোমার পায়ে জানিয়ে গেল
দুঃখে দুঃখে
হাজারে হাজারে সালাম, হাজারে হাজারে সালাম, হাজারে হাজারে সালাম।
দুঃখে
হে আল্লাহ, হে আল্লাহ, দিন দুনিয়ার মালিক খোদা, জানি না আমার দুঃখে মনে কোথায়, যেখানে থাক না কেন সে যেন ভালো থাকে খোদা, সে যেন ভালো থাকে খোদা। হারিয়ে গেছি দুঃখী মনে, আর তো ফিরে এলো না। দুঃখী ছাড়া ও গো খোদা জানে বাঁচি না। হারিয়ে গেছে দুঃখে মনে, হারিয়ে গেছে দুঃখে মনে, আর তো ফিরে এলো না। দুঃখে ছাড়া ও গো খোদা জানে বাঁচি না। দুঃখে ছাড়া ও গো খোদা জানে বাঁচি না।
দুঃখে
আয় বাপজান ফিরে আয়, ফিরে বাপজান ফিরে। যেখানে থাকো দুঃখী থাকো তুমি সুখে, কোথায় আছো মনো বিবি ফিরিয়ে দাও দেখে। আয় বাপজান ফিরে আয়। যেখানে থাকো দুঃখী থাকো তুমি সুখে, কোথায় আছো বনো বিবি ফিরিয়ে দাও দুঃখে। আবার সন্তান ছাড়া মাঝে আমার, সন্তান ছাড়া মাঝে আমার জানে বাঁচে না। দুঃখী ছাড়া ও গো খোদা জানে বাঁচি না। দুঃখে ছাড়া ও গো খোদা জানে বাঁচি না। দুঃখে ছাড়া ও গো খোদা জানে বাঁচি না। দুঃখে
ভাবি,
ভাইজান তুমি ফিরে এসছো, আমার দুঃখে কথা বলো না ভাইজান, বলো না ভাইজান।
ওগো ভাবি, দুঃখকে আমি ফিরিয়ে আনতে পারিনি ভাবি।
না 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 ভাইজান না, বিশ্বাস করতে পারছি না।
জানো ভাবি, আমরা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথায় দুঃখীকে পাইনি। কিছু দূর যাওয়ার পরে গাছের ডালে দুঃখে বেটার জামাটা বেঁধেছিল ভাবি।
আমি বিশ্বাস করি না তুমি আমার আমার জানা দুঃখে কি তুমি দিয়ে ছেড়ে ফেলবে না, আমি বিশ্বাস করতে পারছি না, তুই দূর হয়ে যা। এ মুখরাম বেঈমান আমাদেরকে কোথায় রেখে কথা বল বাবজান, কথা বল, কথা বলবি না বাবজান? কেন কেন কথা বলবি না? একটিবার আমি বলে না বাবজান, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার, কোন বনেতে উড়িয়া পাখি রে, কোন বনেতে উড়িয়া চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার, কোন বনেতে উড়িয়া পাখি রে, কোন বনেতে উড়িয়া। দুঃখে বাপজান কথা বল, কথা বল। জনমে জনমে কত কেঁদেছি, জনমে জনমে কত কেঁদেছি, রাখতে পারলাম না পাখি ধরিয়া, রাখতে পারলাম না পাখি ধরিয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার, কোন বনেতে উড়িয়া পাখি রে, কোন বনেতে উড়িয়া। দুঃখে ফিরে আয় বাবজান, ফিরে আয়। সোনার খাঁচা ছিল পাখি অতি যত্নে, ছিগিল কেটে উড়ে গেল কোথায় কোন বনে পাখি, কোথায় কোন বনে।
সোনার কাঁচায় ছিল পাখি পাখি অতি যতনে, সেগুলি কেটে উড়ে গেল কোথায় কোন বনে পাখি, কোথায় কোন বনে। সন্ধান পেলে পাখিটারে, সন্ধান পেলে পাখিটারে দেখতাম নয়ন ভরিয়া। পাখি গেল রে উড়িয়া, পাখি গেল রে উড়িয়া, চির পাখি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া, পাখি রে কোন বনেতে উড়িয়া, পাখি রে কোন বনেতে উড়িয়া। দুঃখে দেখি আমার মাথাটা ঘুরছে কেন? আমি কি দেখতে পাচ্ছি কেন? বাপ জান দুঃখী, আয় ফিরে আয় ফিরে আয়।
শুকর বন্ধু, এখানে তুমি আমাকে নামিয়ে দাও, সম্মুখে আমার বাকুল, আমি ফিরে যাব।
আমি।